হ্যালো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল কামিং টু নি আনাদার সেকেন্ড হ্যান্ড বাইক বক্স ভিডিও সো বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে তারমা অটো হ্যাঁ বন্ধুরা যেখানে আমরা চলে এসেছি এখানে সব থেকে স্পেশাল ব্যাপার যেটা সেটা হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সার্ভিস সম্পূর্ণ ফ্রি যেখানে পেয়ে যাচ্ছেন ইঞ্জিন ওয়ারেন্টির সাথে এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি যেখানে সস্তায় সস্তায়ের মধ্যে গাড়ি পেয়ে যাচ্ছেন সব থেকে চিপ রেটের মধ্যে যে কালেকশন আজকে আপনাদের দেখাবো এখানে আপনারা পেয়ে যাবেন পালসার এন ওয়ান সিক্সটি পালসার রয়েছে পরপর লাইন দিয়ে টু টোয়েন্টি এখানে আপনারা লাইন দিয়ে পেয়ে যাবেন এখানে রয়েছে আপনারা এফজেটেস পেয়ে যাবেন এস ভার্সন থ্রি পেয়ে যাবেন এনএস পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ড পেয়ে যাবেন ভার্সন থ্রি পেয়ে যাবেন ফোর পেয়ে যাবেন ডিউক পেয়ে যাবেন এবং স্কুটার লাইন দিয়ে রয়েছে যারা মাইলেজ সেকশন খুঁজছেন তাদের জন্য সব রকমের মডেল রয়েছে তো চলুন বন্ধুরা আর ইলেকট্রিক স্কুটার যারা খুঁজে পেলেছেন তাদের জন্য আজকে আমরা ইলেকট্রিক স্কুটার একখানা দেখাবো খুব সুন্দর একখানা গাড়ি তো যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে দেবেন কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট স্টার্টেড

আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে পেপার চক কমপ্লিট হয়ে যাচ্ছে ওকে তো সরাসরি দাদা কোথায় আজকে আসতে হবে একবার জানি দাও অটো বাড়াইপুর কাটাখাল বাজার বাড়াইপুর কাটাখাল বাজার তো মোটামুটি যারা দূরের থেকে আসবে তারা কিভাবে আসবে দাদা যে যেখান থেকে আসুক চাম্পাটি স্টেশনে লাভবে আচ্ছা বাড়াইপুর স্টেশনে লাভবে আচ্ছা অটো ধরবে আচ্ছা 5 মিনিট 10 মিনিটের মধ্যে আচ্ছা কাটাখাল বাজার ওকে যারা শিয়ালদার বাইরে থেকে আসবেন শিয়ালে আসবেন সাউথ সেকশনে ট্রেন ধরবেন আপনারা সরাসরি আসবেন বাড়াইপুর কিংবা চাম্পাটি ওখান থেকে নামবেন সরাসরি গাড়িতে চলে আসবেন ডিসপ্লে নাম্বার রয়েছে ডাইরেক্ট কল করবেন দাদা আজকে আমাদের বন্ধুদের চমখানো গাড়ি দেখাবো এখানে তো দারুন দারুন কালেকশন রয়েছে ওই সাইড ও লাইন দিয়ে গাড়ি রয়েছে আমরা একদম মাইলেজ সেকশন থেকে আজকে ফার্স্ট বন্ধু দেখাবো ওকে চলো দাদা আজকে দেখিয়ে দেবো মাইলেজ সেকশন কালেকশন দাদা প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সুপার স্প্লেন্ডার মডেল রেড কালারের মধ্যে গাড়িও একদম ফ্রেশ রয়েছে তো দাদা আজকে সালের গাড়ি আছে 2021 সালের গাড়ি তো দাদা আজকে একটা রিকোয়েস্ট করা যাবে কি বলুন তাহলে সরাসরি রিকোয়েস্ট করছি তো বলছি যে দাদা আমাদের এখানে যে বন্ধুরা গাড়ি পারচেজ করতে আসবে সামনে তো রয়েছে হোলি এবং সামনে রয়েছে ঈদ সেই উপলক্ষে যদি আমাদের বন্ধুদের কোনো একটা গিফটের সুন্দর ব্যবস্থা করা যেত খুব ভালো অবশ্যই অবশ্যই লটারি সিস্টেম আছে লটারি সিস্টেমের মাধ্যমে যে প্রথমেই এই দলের মাধ্যমে দলের মধ্যে যে গাড়ি নেবে লাকিটায়ের মাধ্যমে যে পুরস্কার পাবে কারোর স্মার্ট ওয়াচ হতে পারে কারোর স্পেশাল কুকার হতে পারে মানে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ লাকি ড্রয়ার মাধ্যমে পেয়ে যেতে পারছে এবং স্পেশাল কুকার আরো কিছু রয়েছে আরো অনেক কিছু থাকবে সেগুলো পেয়ে যাচ্ছে ওকে খুব ভালো একটা মোটামুটি আপনারা অফার পেয়ে যাচ্ছেন তো সরাসরি আসুন আপনারা তো সুপার স্প্লেন্ডার দাদা এই যে মডেলটা আমরা দেখছি দুহাজার তেইশ সালের মডেল এক হাজার গাড়ি সরি একুশ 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 সালের মডেল আমাদের বন্ধুদের হাতে দাদা কি দামের মধ্যে আজকে তুলে দিতে চলেছ সরাসরি পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিলাম আচ্ছা তিন হাজার টাকা হোলির উপর তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ডে ফাইনাল পাবে ফাইনাল পাবে তো দেখে নিন বন্ধুরা দুহাজার একুশ সালের সুপার স্প্লেন্ডার বিএস সিক্স এর মডেল ফর্টি সেভেন আর সেভেন থাউসেন্ড আমরা ফাইনালি পেয়ে যাচ্ছেন নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে গ্ল্যামার রয়েছে বিএস সিক্স ভালো কথা দেখানোর চেষ্টা করবো আপনাদের বিএস সিক্স এর গ্ল্যামার কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে সামনে ডিজো আপনারা পেয়ে যাচ্ছেন বিএস সিক্স এর দাদা কোন সালের গ্ল্যামার একুশ সালের গ্ল্যামার আছে একুশ সালের আচ্ছা কি দামের মধ্যে দাদা রাখতে চলেছে পঞ্চান্ন হাজার দাম রেখা হয়েছিল পঞ্চান্ন আচ্ছা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা ফিফটি একদম ফিক্সড রেট আচ্ছা দাদা এই যে গাড়িগুলো যে দামগুলো রাখছো

একুশে মিডিলের গাড়ি আছে একুশ সালের মিডিলের ওকে কি দাম রাখছো দাদা ডিস ব্রেকের সহ দাম আছে এটা পঁয়ষট্টি আট টাকা পঁয়ষট্টি ডিসকাউন্ট আছে কি আছে দাদা এটা চাজে আসলে অন টেবিল বলবো অন টেবিল ওকে অন টেবিলে আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপাতত আপনাদের সিক্সটি ফাইভ দাম রাখা হচ্ছে দেখে নিন গাড়িটা গাড়ি একদম ফ্রেশ বুঝতেই পারছেন নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে সিবি ইউনিকর্ন রেড কালারের মধ্যে ডিএস গাড়ি আছে আঠারো লাস্টের গাড়ি আছে আচ্ছা দেখে নিন গাড়ি এক টাকার কোনো কাজ পাবে না ওকে গাড়িটার দাম আছে আটত্রিশ হাজার টাকা থার্টি এইট ওকে সরাসরি ধরে কেউ যদি বুক করে আচ্ছা আপনারা ভিডিও দেখেন আসুন সরাসরি এই মডেলটা লাস্টের গাড়ি লাস্টের গাড়ি গাইস বুঝতে পারছেন নেক্সট মডেল আপনাদের দেখাবো পরপর দুখানা রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো দাদা কোন সালের 21 এর মিডিলের গাড়ি আছে 21 সালের মিডিলের গাড়ি দেখেনিন गाइस 21 সালের মিডিলের বিএস 6 মডেল দাদা ডিটেলস ডিটেইলস এটাও 21 এর মিডলে ছবিটা একসাথে দুটো দাম আছে দুটো দুটো 21 সালের গাড়ি আমি দুটো আপনাদেরকে দেখিয়ে দেব একটাতে রয়েছে ডিস্ক কম্বি ব্রেক এবং একটাতে রয়েছে ড্রাম এবং কম্বি ব্রেক ভালো করে দেখার চেষ্টা করব আপনারা দেখে নিন দুখানা রয়েছে একই সালের বিএস 6 এর গাড়ি দাদা 21 সালের

এক মিনিট আগে আচ্ছা আচ্ছা দেখে নিন গাইস এই গাড়িটা বুক হয়ে গেছে তো এই গাড়িটা যেহেতু বুক হয়ে গেছে এটা আমরা দেখাবো না নেক্সট গাড়ি আমাদের দেখাবো দেখে নিন টিভিএস এর মডেল আমরা দেখাবো টিভিএস ভিক্টর একদিন কম কুড়ির গাড়ি আছে একদিন কম কুড়ির গাড়ি ওকে দাদা বিএস ফোর হ্যাঁ ডিএস ফোর বিএস ফোর গাড়িটা দেখে নিন গাইস সামনে রিজো পেয়ে যাচ্ছেন দাদা নাম্বার প্লেট খোলা কেন পিছনে আমার নাম্বার প্লেট করতে দিয়েছি পিছনে নাম্বার প্লেটটা দেখিয়ে দিন আচ্ছা পিছনে নাম্বার প্লেট রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো দেখে নিন গাইস

বিএস আটত্রিশ হাজার টাকা সঙ্গে তেল হেলমেট ইনক্লুডেড এবং লাকি ড্র মাধ্যমে আপনারা স্মার্ট ওয়াচ এবং এখানে পেয়ে যাচ্ছেন প্রেসার কুকার আরো কিছু গিফট রয়েছে আপনারা শোরুমে আসুন সবকিছু ডিটেলস আমাদেরকে জানিয়ে দিচ্ছে সম্পূর্ণ যে অফারটা থাকছে দাদা হোলি এবং ঈদের অফার হোলি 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 ওকে তো নেক্সট মডেল আমাদের দেখাবো এখানে রয়েছে অ্যাপাচি আর গাড়ি আছে কোন সালে 19 এর 19 সালের BS4 गाइस দেখে নিন BS4 এর গাড়ি সামনে ডিজো পেয়ে যাচ্ছেন BS4 এর অ্যাপাচি আর টি আর 160 দাদা ডিটেইলস ডিটেইলস গাড়িতে 55 টা দাম রাখা হয়েছিল আচ্ছা হোলির অফারে 5000 টাকা ছাড় 5000 টাকা সরাসরি ডিসকাউন্ট 50 50000 টাকা সরাসরি আচ্ছা 50 ওকে দেখে নিন গাইস দু হাজার উনিশ সালের গাড়ি বুঝতে পারছেন বিএস ফোর দারুন কন্ডিশনের গাড়ি দাদা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো রয়েছে এখানে মাইলেজ সেগমেন্টের মধ্যে একশো পঁচিশ সিসি কি মডেল দাদা কি মডেল রয়েছে সাইন সিবি সাইন সিবি সাইন ওকে ভালো করে দেখানোর চেষ্টা করবো সিবি সাইন মডেল রয়েছে দাদা মাইলেজ কত আসবে মাইলেজ পঞ্চান্ন ষাট পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ আমার বন্ধুরা পেয়ে যাচ্ছে ওকে কি দামের মধ্যে আজকে রাখতে চলেছে দাদা গাড়ি কমপ্লিট দাম আছে

দারুন একখানা অফার সেটা রয়েছে একমাত্র হোলির স্পেশাল তাই তো দাদা ওকে তো নেক্সট মডেল আমাদের দেখাবো এখানে রয়েছে ডিউক টু ফিফটি গাইস ভালো করে দেখেন ডিউক টু ফিফটি দাদা আমাদের বন্ধুদের একবার আওয়াজটা শোনালে খুব ভালো লাগতো তো ভালো করে একটু দেখে নিন গাইস এখানে সুন্দর এলইডি লাইটও এখানে ফিটেড রয়েছে বুঝতে পারছেন দেখে নিন দারুন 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 দাদা কোন সালের গাড়ি এত ভালো ইঞ্জিন

সরাসরি পাঁচ হাজার টাকা ছাড় মানে এক লক্ষ কুড়ি হাজার টাকায় গাড়িটা ফাইনালি পেয়ে যাচ্ছে দুটো টায়ার এর সাথে সবকিছু একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি মানে গাড়ি একবার কিনে নিয়ে যাওয়ার পরে কোন রকম গাড়ির কাজ করাতে হবে না বা টায়ার চেঞ্জ করতে হবে না বা কোনো সার্ভিসিং ও লাগবে না একদম এখান থেকে ফ্রি সার্ভিসিং পেয়ে যাচ্ছে টায়ার কন্ডিশন একদম গুড রয়েছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন রয়েছে হেভি শুধু নিয়ে গিয়ে দাদা তাহলে তেল ভরবে চালাবে তেল ভরবে চালাবে মোবাইল মাঝে মাঝে পাল্টাবে সময় মতো সময় মতো সময় মতো সার্ভিস তো প্রয়োজন

দাদা এখানে প্রত্যেকটা গাড়ির এইরকমই কন্ডিশন মানে ইঞ্জিন প্রত্যেকটা গাড়ির বুট কন্ডিশনের সাথে মেইনটেনেন্স রাখা আছে মাসের গ্যারান্টি প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি ওকে 6 মাস আপনারা ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবেন দাদা ওটা কি ক্লাস প্লেট নিয়ে না ক্লাস প্লেট ছাড়া ক্লাস প্লেট ছাড়া ওকে তো এখন আমরা দামে সরাসরি চলে আসব ডইউক 200 কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো 85 85 একদম ফাইনাল ফাইনাল 90000 টাকা 95000 টাকা দাম রাখা যায় 85 বলে ছেড়ে দেওয়া হবে 85 একদম এবং তারপরে ওটা ফাইন্যান্স অ্যাভেলেবেল ফাইনান্স অ্যাভেলেবল ওকে দেখে নিন গাইস দারুন একখানা গাড়ি গাড়ির গাড়ি আছে এইটটি ফাইভ উনিশ সালের গাইস উনিশ সালের ফাইনান্স অ্যাভেলেবেল এইটি ফাইভ আপনারা নিয়ে চলে যাবেন নেক্সট মডেল আপনাদের দেখাবো ইলেকট্রিক স্কুটার দাদা মাস ছ মাস বয়স আছে গাড়ির ছ মাস বয়স তো দাদা এই যে ইলেকট্রিক স্কুটার মডেলটা আমরা দেখছি আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও এই মডেলটা টপ স্পিড এবং মাইলেজ কতটা আছে মাইলেজ আছে পঞ্চাশ কিলোমিটার পঞ্চাশ পঞ্চাশ সব স্পিড কতটা আসছে ষাট যাবে ওকে তো বলো দাদা এই এই মডেলটা বেশি দিন গাড়ির তো বয়স নয় তো কি দামের মধ্যে আমাদের বন্ধু দাদা তিরিশ হাজার টাকা দাম আছে মাত্র এটার কোনো ওয়ারেন্টি কিছু পেয়ে যাবে ওয়ারেন্টি গাড়ি ব্যাটারি ওয়ারেন্টি আবার দেবো চার্জার রেগুলেটর এগুলো যেগুলো ওয়ারেন্টির মধ্যে আমরা নিয়েছিলাম কাগজপত্র যেগুলো শোরুম দেবে সেগুলো পাবে আচ্ছা এক বছরের মধ্যে কিছু হলে যেটা শোরুম দেয় সেগুলোই পাবে সেগুলো শোরুম থেকে পেয়ে যাবে শোরুম থেকে ওকে দেখে নিন দারুন একখানা গাড়ি

এখানে অনেকগুলো স্কুটার রয়েছে সব মোটামুটি আরো এনএস রয়েছে পালসার রয়েছে সব দেখাবো তো তার আগে আমরা এখানে যে গাড়িগুলো রয়েছে আমরা এগুলো দেখিয়ে দেবো এখানে যে গ্রাজিয়া মডেলটা আমরা দেখছি দাদা কোন সালের গ্রাজিয়া একুশের গাড়ি আছে একুশ সালের বিএস সিক্স এর গ্রাজিয়া সিক্স এর গাড়ি আছে ওকে দেখে নিন গাইস বিএস সিক্স এর গ্রাজিয়া ওকে বলো দাদা যেটা হচ্ছে তিন হাজার টাকা ছাড় এর পরে এসে কাস্টমার পঞ্চাশ করবানো তিন হাজার টাকা তিন হাজার টাকায় তিন হাজার টাকায় তিন হাজার টাকা তাহলে ফাইনাল দাম দাদা কি আসছে হাজার টাকা বাহান্ন ওকে বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে আর এখানে আপনারা দেখে নিন বাইক বাজার ফাইন্যান্স দাদা বাইক বাজার ফাইন্যান্সে তাই তো হ্যাঁ ওকে দেখে নিন গাই জি ভাবে আপনারা আসুন ফাইন্যান্স নিয়ে চলে যান নেক্সট মডেল আপনাদের দেখাবো ম্যাস্টো এজ মডেল রয়েছে রেড এবং হোয়াইট এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ির টায়ারটাও দেখাবো এই গাড়ি আপনাদের দেখে নিন

সুন্দর একখানা গাড়ি গাড়ি আছে 21 এর মিডিলে 21 এর মিডিলে গাড়ি আছে ওকে গাড়ি দামে দাদা আছে 1 টাকার কোনো খরচ হবে না লুকিং গ্লাস থেকে আরম্ভ করে গাড়ি চলেছে মাত্র 19000 চলেছে গাড়িটা অরিজিনাল অরিজিনাল আচ্ছা ভিউয়ার্স রাই এসে চালিয়ে দেখবে অরিজিনাল 19000 চলেছে কিনা আচ্ছা গাড়িটার দাম রাখা হয়েছে 60000 টাকা 60000 60000 টাকা ডিসকাউন্ট কিছু আছে ডিসকাউন্ট সরাসরি দুদিনের অফার এটা দুদিনের জন্য 55000 টাকা দাম রয়েছে 55 দুদিন ওকে गाइस দেখেন সরাসরি 55 দেবেন তো ভিডিও দেখে সরাসরি আপনারা বুকিং করুন আর নইলে পরের দিন চলে আসুন আজকেরই ভিডিও আপলোড হবে তো বুঝতেই পারছেন দারুন একখানা কালেকশন নেক্সট মডেল আপনাদের দেখাবো এখানে রয়েছে ফাইভ জি অ্যাক্টিভা ফাইভ জি রয়েছে এটা উনিশের লাস্টের গাড়ি এলইডি হেডলাইট এর সাথে দেখেন নিন এবং এখানে আপনারা এলইডি ডিআরএল ও পেয়ে যাচ্ছেন উনিশের লাস্টের গাড়ি মানে একদম প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা নিয়ে যাবেন

দাদা ফ্যাসিনোটা কি মোটামুটি ধামাকা ডিসকাউন্টে ছাড়া যেতে পারে ডিসকাউন্টে ছাড়বো দুটো দুটো গাড়ি গাড়ি আচ্ছা আমি একটা একটা দেখাবো এখানে মডেল রয়েছে দাদা কোন সালের ফ্যাসিনো আঠেরো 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 সালের দাদা কোন সালে আঠেরো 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 মিডিল গাড়ি আছে কি দাম রাখতে চলেছো আজকে সরাসরি আঠাশ হাজার টাকা দাম আঠেরো সালের গাড়িস দেখে নিন আঠাশ হাজার টাকা দেবেন টোয়েন্টি এইট সালের ফ্যাসিনো নেক্সট যে মডেলটা দেখছি দাদা অ্যাভিয়েটর চৌত্রিশ হাজার টাকা উনিশ উনিশ সালের গাড়ি উনিশ সালের গাইস দেখে নিন চৌত্রিশ হাজার টাকা উনিশ সালের গাইস চৌত্রিশ দেবেন অ্যাভিয়েটর দারুন একখানা গাড়ি দাদা সরাসরি সরাসরি 4000 টাকা ছাড় 4000 টাকা 30000 টাকায় ফাইনাল 30000 টাকা ফাইনাল 30000 টাকায় গাইস ফাইনাল দেখে নিন দারুন একখানা গাড়ি দাদা সরাসরি এখন আমরা বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো বাইক অবশ্যই বাইক দেখো দাদা দুইখানা তো কালেকশন দারুন কালেকশন পাঁচ পাঁচে রেখে দিয়েছো 19 20 উনিশ কুড়ি তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি আর ওয়ান থ্রি ব্লু কালারের মধ্যে উনিশ সালের গাইস দেখে নিন উনিশ সালের বিএস ফোর এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা কটা সার্ভিসিং ফ্রি সময় যদি থাকে পার্টি আসবে পাঁচটা সার্ভিস আমি করে দেব সময় যদি থাকে পাঁচটা সার্ভিসিং ফ্রি ওকে বুঝতে পারছেন গাইস তো এখানে যে মডেলটা আপনাদের দেখাচ্ছি ডিটেলস টা ভালো করে জানিয়ে দেবো দাদা উনিশ সালের গাইস

সরাসরি তিরিশ হাজার টাকা হয়ে যাবে তিরিশ হাজার একদম ইঞ্জিন গ্যারান্টি কতদিন ইঞ্জিন ছ মাসের ছ মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ওকে দাদা নেক্সট মডেল আমরা দেখে নেবো আবারও একটা রয়েছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দু হাজার কুড়ি সালের মডেল দেখে নিন গাইস একদম গাড়ি ফ্রেশ গাড়ির মধ্যে কোনো দাগ দাগ দেখাতে পারবেন না এবং গাড়ির মধ্যে কোনো ফল্টও নেই কাগজপত্র সবকিছু আপনারা ক্লিয়ারই পেয়ে যাবেন দাদা একটু ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দাও কুড়ির গাড়িতে ডুয়েল চ্যানেল এবিএস আছে আচ্ছা গাড়িটা সরাসরি

জাস্ট সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখুন ভালো ভালো গাড়ি রয়েছে দামও অনেক কম রয়েছে ফাইন্যান্স এর সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তো প্রথম মডেল যেটা আমরা এখানে এখন দেখতে পাচ্ছি সেটা রয়েছে এন ওয়ান সিক্সটি কালারটাকে দেখে নিন দাদা গাড়ির বয়স কত হয়েছে তেইশের লাস্টের গাড়ি আছে তেইশ সালের লাস্টের গাড়ি দেখে নিন তেইশ সালের লাস্টের গাড়ি যারা নতুন কিনবেন ভাবছেন একদমই নতুন কিনবেন না সরাসরি আপনারা আসুন কম দিনের গাড়ি এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দামে দাদা খেলা হোক নাইনটি নাইন টাকা হয়েছিল

গাড়ি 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 সালে একদম একদম কম থেকে শুরু শুরু করে কি দামে তুলে দিচ্ছ হাতে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা সরাসরি পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা হয়েছিল সরাসরি দিনের জন্য অফ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ওকে দেখে নিনে ফাইনাল পেয়ে যাচ্ছেন বাইশ সালের গাড়ি নেক্সট মডেল দাদা পালসার

এবং ডবল এবিএস তো দাদা হ্যাঁ ডবল এবিএস ওকে ভালো করে দেখে নিন গাইস দারুন গাড়ি ওকে দাদা কি দামে রাখছো বলো নাইনটি ফাইভ দাম রাখা হয়েছিল নাইনটি ফাইভ হ্যাঁ সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট সাত হাজার টাকা আচ্ছা কি দামে রাখছো তাহলে সাত হাজার টাকা ডিসকাউন্ট হল এইটটি দেখে নিন দেখাবো পালসার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ

ওকে নেক্সট মডেল আমাদের আমরা দেখাবো রয়েছে রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক মডেল গাইস गाइस দেখেন 2021 এর মিডলে গাড়ি আছে 2021 এর মিডল গাড়ি আছে 21 সালের মিডলের গাড়ি দেখেন গাইস দাদা গাড়িটা তেল ভরা আছে আওয়াজ শোনাবে তেল ভরা আছে তেল ভরা একটু দেখে নাও তেল ভরা আছে কি দেখে নাও

ডকুমেন্টস কি কি সাবমিট করতে হচ্ছে ওটা কার আধার কার্ড প্যান কার্ড আচ্ছা ইলেকট্রিক বিল আচ্ছা আর ব্যাংকের বই থাকা তো অবশ্যই দরকার কত কিলোমিটারের মধ্যে ফাইনান্স अवेलेबल হয়ে যাচ্ছে 200 200 কিলোমিটারের মধ্যে ফাইনান্স अवेलेबल 300 এর মধ্যে হয়ে যাচ্ছে তাহলে অনেক দূর দূর ফাইনান্স अवेलेबल হয়ে যাবে কোনো রকম কোনো সমস্যাই নেই ওকে দাদা এ ছাড়াও তোমাদের গোডাউনে কি আরো কিছু কালেকশন রয়েছে আরো আছে আরো আছে ডিএস4 এর এবিএস অয়েলার 220 আরো খান পাঁচে আছে আচ্ছা এ ছাড়াও আরো কিছু মডেল রয়েছে হ্যাঁ আরো আছে ওকে দাদা তো দেখো আমাদের বন্ধুদের যেটা তুমি বলছিলে যে এখানে লাকি ড্র হবে তো এখানে প্রত্যেকটা গাড়ি আমরা যে দেখলাম প্রত্যেকটা গাড়ির উপরে কি লাকি ড্র হবে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গাড়ি কুপন সিস্টেম থাকবে কুপন সিস্টেম থাকবে তো উঠবে সেটাই ওকে তো সেখানে গিফট কি কি থাকছে যেমন আপনি বললেন যেটা প্রেসার কুকার স্মার্ট ওয়াচ আর কিছু থাকছে আরো দু তিনটের জিনিস থাকবে আমাদের চিন্তা করা আরো পাঁচ সাতটা জিনিস রাখা হবে আইটেম রাখা হবে সাতটা আইটেম রাখা হবে ওকে তো বন্ধুরা আপনারা শোরুমে আসুন দাদার সাথে কথা বলুন সবকিছু আপনারা জেনে যাবেন তো দাদা ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করলাম দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে ওকে থ্যাংক ইউ